ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিলেন, প্রোডাক্টটা আপনার কেমন লাগছে আর আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার ব্যবসার বিষয়ে যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
প্রোডাক্টটার ফিনিশিংটা খুবই সুন্দর হয়েছে, আর প্রোডাক্টটা একটু টাইম মতো পাইলে আমার জন্য আরও সুবিধা হতো, ব্যবসা প্রসারে আরও আগে কাজে দিত।
ওকে,
আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে চারু আড্ডা। আমার প্রতিষ্ঠান আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তিন জায়গায় প্রতিষ্ঠান আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো মানে খুশি তো আমাদের প্রোডাক্টটা নিয়ে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। Thank you.